আর আমি আপনাকে ডোমকোল জলঙ্গি বেলডাঙ্গা আমার বর্ধমান কলকাতা বহরমপুর দেখিয়ে দেবো হারামখোর মুসলিম হোটেলওয়ালারা পর্দা ফেলিয়ে ভেতরে ঢুকিয়ে খাওয়াচ্ছে বেরোজদারকে আমার ভাই বোম্বাই দিল্লি গুজরাট এগুলো দামি জায়গা বোম্বে যারা গেইছে তারা জানে মাহমুদ মাহমুদ আলী রোডটা হচ্ছে ম্যান বোম্বাই মাহমুদ আলী রোড ওই জায়গাটার নাম ওখানে একটা হোটেল আছে হোটেলটা মুসলিমদের সালিমার হোটেল পার ডে থেকে লক্ষ টাকা বিক্রি হয় কত বললাম দশ থেকে পনেরো লাখ চারতাল্লা হোটেল ফাইভ স্টার হোটেল দামি খাবার আমি খেয়েছি মুসলিমদের যতগুলো ম্যানেজার বসে আছে টুপি লাগিয়ে আপনাকে দেখি দেবো তাদের ইমানটা কত মজবুত রমজানুল মুবারকের মাসে যতগুলো বোম্বাই দিল্লি গুজরাট ইউপিতে হোটেল আছে মুসলিমদের সেই হোটেলগুলো সারা দিন বন্ধ থাকে ইফতারিতে শুরু করে শেহেরিতে বন্ধ করে এই সালিমার হোটেলে রোজান মাসে যতগুলো মুসাফির এফতারির সময় যাবে সব ফিরি এফতারি এবং সেই যে শুরু হলো শেহরি পর্যন্ত খোলা শেহরি শেষ আজান হয়ে গেল সাটার পরে গেল বন্ধ আর আমি আপনাকে ডোমকল জলঙ্গি বেলডাঙ্গা আমার বর্তমান কলকাতা বহরমপুর দেখিয়ে দেবো হারামখোর মুসলিম হোটেলওয়ালারা পর্দা ফেলিয়ে ভেতরে ঢুকিয়ে খাওয়াচ্ছে বেরোজদারকে তো তাদের বরকত হবে না তোমার বরকত হবে কষ্টের বিষয় এটাই আপনি মৌলবীকে অ্যাভয়েড করেছেন ইসলাম কি করে বুঝবেন আপনি আপনার পয়সায় বরকত কি করে হবে বরকত পাবেন না ওই জন্যে বিশ্বাস আল্লাহর কাছে রাখতে হবে আমরা মলবিরা বিশ্বাস রাখি ইমানদাররা বিশ্বাস রাখে কি রুজির মালিক সকলে বলুন এক বাক্যে আল্লাহ আল্লাহ ইচ্ছা করলে রুজি না হলে দিবেন না আল্লাহ রুজি ভাবলে খেতে পাবেন আমি তো কালকে যখন উত্তরবঙ্গে জলসাই গেছি আমার মনে মনে নিয়ত ছিল যে জলসা শেষ করেই গাড়ি ছাড়বো একবারই জলঙ্গিতে গিয়ে কালকের দুপুরের খানাটা খাবো এটা আমার নিয়ত ছিল কিন্তু সুযোগই পেলাম না জামে আটকালাম প্রচুর কুয়াশা কাল থেকে তো মালদাতে এক জায়গায় রেস নিয়ে নিলাম তারপরে সকালে গাড়ি ছাড়লাম তার আবার ছাড়লো না হুজুর খানা খেয়ে যান তো সেখানে দুটি ডাল ভাত যেটাই জুটলো খেয়ে নিলাম সেই মাদ্রাসায় বেরিয়ে চলে এলাম আল্লাহ রুচি মাপে মানুষ নিয়ত করলে হয় না আপনি ভেবেছেন সকালবেলায় কালকে আমার বিবি মাংস রান্না করবে বলে রেখেছেন কালকে মাংস করবে রুটি করবে ইত্যাদি ইত্যাদি করবে অথচ সব রেডি হবে তোমার খানে যাওয়ার আগে তোমার বাড়ির লোকের কাছে খবর আসবে চাচা নাই এটা সত্য পৃথিবীর যতগুলো সত্য আছে সব সত্যর মধ্যে দীর্ঘ সত্য হচ্ছে মৃত্যু পৃথিবীর শুনেলেন যতগুলো ধর্মের মানুষ আছে সব্বাই একে অপরকে অস্বীকার করতে পারে আল্লাহর কসম মৃত্যুকে পৃথিবীর কেউ অস্বীকার করতে পারে না মৃত্যু সত্য আপনাকে রেডি থাকতে হবে ব্যক্তি কেন মমিন রেডি থাকতে হবে শুনে নেন স্কুলে কিংবা মাদ্রাসায় পরীক্ষা হলে আমরা মাদ্রাসায় পর্চা টাঙিয়ে দিই এই তারিখ থেকে পরীক্ষা আছে স্কুলে রুটিন দেয় না দেয় না পরীক্ষা রুটিন দিয়ে দেয় এই দিনে অঙ্ক আছে এই দিনে বাংলা এই দিনে সায়েন্স এই দিনে আপনার ভৌতবিজ্ঞান সব চার দিয়ে দেয় ছেলেদিকে এটা রুটিন পরীক্ষা তো সে জানলো আমি যদি জানি কালকে অঙ্ক পরীক্ষা আছে আজ রাতে আমাকে অঙ্কটা পড়তে হবে না হবে না কথা বলেন অঙ্ক পড়তে হবে আমাকে কেন আমাকে রেডি হয়ে যেতে হবে হাত তুলে বলুন তো কে জানেন আমার কবে মৃত্যু হবে কেউ জানি না চোখে পানি আসা দরকার যখন আমরা কেউ জানি না আমার মৃত্যু কখন হবে আমার মুসলমান ভাই প্রতিটা সেকেন্ড আপনাকে মমিন হয়ে টিকে থাকতে হবে কেন আমার ডাক যে কোনো সময় আসতে পারে আর আল্লাহর কাছে একটাই জিনিস গ্রহণ যোগ্যতা লাভ করবে আমালা তোমাদের একমাত্র আল্লাহ চেয়েছেন ভালো আমলটা এই আমলটা যদি না থাকে আজকে বলুন আমাদের দেশে আমি মসজিদে নামাজ পড়লাম যদিও জলসা চলছে এক কাতার মুসুল ভেবে দেখুন যদি মসজিদে নামাজই না পড়তে এলেন তোমার মসজিদ তোমার জন্য কাঁদবে না তুমি সিমেন্ট দান করলে মসজিদে বেল দিলে মাঠবেলের পয়সা দিলে আর তুমি মসজিদে এলে না সে মসজিদ তোমার জন্যে কাঁদবে না তুমি চায়ের দোকানে আড্ডা মারো মসজিদ তোমাকে বদুয়া দেয় আমাকে তো বানালি কিন্তু আমাকে তো আবাদ করতে পারলি না এসে আপনি বলুন আচ্ছা কোনো মলবি কোনো হুজুর আজ পর্যন্ত যে কোনো তবকার মৌলিক হোক কেউ কোনো বায়ান করেছে মসজিদে ঢুকে গেলে আর বেরুবি না কথা বলে না বলেছে বলতে পারবে না যদি কেউ বলে জানবেন তার কোরআন হাদিসের জ্ঞান নেই কোরআন শোনাই আপনার দিকে চলু আমার আল্লা রব্বলে কোরানে বললেন আমানু ঈদা নদী আলীর সলাতি মিয়াও মিল জুম্মা ইলা জিকরিল্লাহি ও আজারুল বঈ জালিকুম খাইরুল্লাহ কুমিং কুন্তুম তালাম হে আমার ঈমান্দার ব্যক্তিরা যখন তোমাদিকে জুম্মার জন্য ডাক দেওয়া হয় কিনা বন্ধ করে দাও পৃথিবীর সমস্ত কাজ বন্ধ করে আল্লাহর ঘরের দিকে ধাবিত হও তোমরা এলে ইবাদত হয়ে গেল পরের আয়েতে আল্লাহ বলছেন পায়দাকুদিয়াতে সলা তুফান তসিরো ফিল আর দি ফাদলিল্লাহ ওয়াসকুরুল্লাহ কাতীর আল্লাহ আল্লাহ কুমতুফ লেহুল হে আমার ভাই আল্লাহ পরের আয়েতে বললেন আবার যখন নামাজ হয়ে যাবে হালাল্লুজির সন্ধানে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো জোর বলুন সুহান আল্লাহ নামাজ হয়ে গেল বেরিয়ে যাও হালাল লুজির সন্ধানে আবার আসরের আজান হবে আবার তোমরা মসজিদে প্রবেশ করে যাও আবার আজান হবে আবার প্রবেশ করো আবার বেরিয়ে যাও হালাল লুজির সন্ধানে ওই জন্যে রুজির মালিক সকলে বিশ্বাস রাখবেন আল্লাহ জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহ যে রিস দিয়েছে সেখান থেকে ব্যয় করুন খরচ করুন ভালো মন্দ খাওয়াটা ইসলামে বড় জিনিস নয় মুরগি খাসি খাওয়াটা ইসলামে শর্ত নয় শর্ত রাখা হয়েছে হালাল খাবার হালাল খাবার বলে এই মাস আগে আমার মাদ্রাসায় কলকাতা থেকে মিটিয়া থেকে মেহমানরা ফোন করলে আমার কাছের মানুষ একজন হাইসে সাহেব আমরা যাচ্ছি আপনার মাদ্রাসায় আসুন তো আমি তার আগের দিনে জলসাই ছিলাম মুর্শিদাবাদে একজন আমার ওখানে খাসিওয়ালা আছে তাকে ফোন করলাম মিঠু ভাই নাম ভাই আপনার কাছে মাংস লোব বললে ক কিলো দু কিলো সকালে আসবেন হুজুর আমি ফজরের নামাজ পড়ে জলসায় ঢুকে গেছি ফজরের নামাজ পড়ে তার কাছে বাইক নিয়ে গেলাম তো আমাকে বললে হুজুর আপনি জবাই করেন তো একটা করলাম সে বললে হুজুর আর একটা করে দেন আমি আরও একটা করে দিলাম ছাড়ানো হলো টাঙিয়েছে এক জায়গা থেকে একটা ছাগল থেকে আমাকে দু কিলো মাংস দিচ্ছে আর একজন কোনো কোনো ধর্মের মানুষ হবে আমি কোনো ধর্মের কথা বলবো না যে কোনো ধর্মের হতে পারে সে এসে কোনো কিছু না বললে বলে আমাকে এই দিক থেকে দু কিলো দে কেন মনে হয় তার শর্ত নেই কিন্তু আমি যদি দেখতাম যে টাঙানো আছে তাকে আগে জিজ্ঞেস করতাম দাদা এটা জবাই করেছ না কাটা কথাটা বুঝতে পারেননি করতে হবে না হবে না আপনার আমাদেরকে করতে হবে শর্ত